আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা কথা বলবো একটি বিশেষ মেশিন নিয়ে, মিনি পাওয়ার টিলার বিষয়ে, যা আধুনিক যুগে অনেক প্রয়োজনীয়। তাই পুরো ভিডিওতে না টেনে দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে যে মেশিনগুলো নিয়ে কথা বলবো এগুলো হলো মিনি পাওয়ার টিলার। আর আমরা এই মেশিনগুলোর সাথে পরিচিত হওয়ার আগে এই অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডে কর্মরত কর্মরত একজন ভাইয়ের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে আমরা কি নিয়ে কথা বলবো?
আজকে আমরা মিনি পাওয়ার টিলার বিষয়ে কথা বলবো।
ও, যা খুবই সুন্দর একটি মেশিন যা কৃষিকাজের জন্য সবসময় ব্যবহার করা হয়।
জি জি
জি ভাই, কোন মেশিনের কাজ কি আর আমরা কিভাবে মেশিনগুলোর সাথে পরিচিত হব?
হ্যাঁ, আমরা আগে সবার আগে ছোট যে পাওয়ার টিলারটা দেখতেছেন, two stroke mini power tiller,
Two stroke mini power tiller, বা খুবই চমৎকার।
হ্যাঁ, পেট্রোল চালিত ইঞ্জিন। জি, এই মেশিন দিয়ে আমরা নিড়ানি কাজে ব্যবহার করতে পারবো।
ভাই, এই মেশিনের এই মেশিনে কয়টি ফাল আছে?
হ্যাঁ, আগাছা তুলতে পারবো আমরা, এটা দিয়ে নিড়ানি কাজ করতে পারবো, যে কোনো যে কোনো ধরনের নিড়ানি, যেমন ভুট্টা ক্ষেত, তারপরে যে কোনো ক্ষেতে আর কি নিড়ানির জন্য আমরা কাজ করতে পারবো।
খুবই চমৎকার, খুবই চমৎকার। এই মেশিনে ফাল কয়টা আছে?
হ্যাঁ, এটাতে মোট ষোলোটা ফাল আছে, যা অনেক শক্তিশালী এবং মজবুত।
জি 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 ভাই, আমরা তার পাশে আরেকটি এর থেকে বড় ইঞ্জিন দেখতে পাচ্ছি। এটা এটা কি কাজে ব্যবহার করা হয়?
হ্যাঁ জি হ্যাঁ, এটা হচ্ছে ফোর স্ট্রোক পেট্রোল চালিত mini power tiller.
Power tiller.
এটি নিড়ানির কাজ, সবজি ক্ষেত, নার্সারি বাগান, হালকা কাদা সব জায়গায় আমরা চাষ করতে পারবো।
জি ভাই, এই মেশিনে কয়টা ফাল আছে?
হ্যাঁ, এটাতে মোট ষোলোটা ফাল আছে, অনেক শক্তিশালী এবং মজবুত।
জি, খুবই চমৎকার।
অনেক একটি, হ্যাঁ জি, শক্তিশালী একটি ইঞ্জিন, যে কোনো জায়গায় আমরা চাষ করতে পারবো, যে কোনো ফসল আমরা উপযোগী করতে পারবো চাষের জন্য।
আচ্ছা ভাই, এই এই জিনিসটা কি? এইটা কি? এইটা কি? এটা
এইখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টার্টার কিক বাটি, যা আমরা স্টার্ট দেই, একটা টান দিলেই স্টার্ট হয়ে যাবে, ইঞ্জিন চালু হয়ে যাবে।
স্টার্টার কিক বাটি। যাক, খুবই চমৎকার, খুবই চমৎকার একটি স্টার্টার যা এক টানের মাধ্যমেই স্টার্ট হয়ে যায়।
জি জি
জি ভাই, তার পাশে যে আপনার ব্লু কালার একটা ইঞ্জিন দেখতে পাচ্ছি, এইটা কি কাজে ব্যবহার করা হয়?
হ্যাঁ, এটা হচ্ছে একটা ফোর স্ট্রোক আশি C C mini power tiller, petrol চালিত। এটা তো মোট ষোলোটি ফাল রয়েছে, তার সাথে আকর্ষণীয় কিছু বিষয় রয়েছে বা পার্টস রয়েছে। যেমন সবার আগে এই যে একটা পার্টস দেখাই, খুবই একটা চমৎকার পার্টস, যেটা দিয়ে আমরা নাঙ্গল নাঙ্গল বলি, যেটা আমরা ক্যানেল বা ড্রেনের কাজ করতে পারবো, বেডের কাজ করতে পারবো।
আর এই যে সামনে যে দুটো, এই দুটো কি?
হ্যাঁ, তার সাথেই দুটা, তার সাথে আমরা দুটা এই মেশিনের সাথে ফ্রি দিতেছি ওইটাকে, যেটা আমরা নিড়ানি কাজে ব্যবহার করি।
খুবই চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ জি
একের সাথে আপনারা দুই দেখতে পারলেন।
হ্যাঁ, তার সাথে আরো কিছু পার্টস আছে, এই যে দেখেন লাঙ্গল, যা আমরা এই লাঙ্গল লাগানোর সময় এই ফালটা লাগাইতে পারবো, এক্সট্রা এক্সট্রা দুটো ফাল আর কি।
এই যে
লাঙ্গল লাগানোর সময় আমরা এটা লাগায় হালকা চাষ করে নিতে পারবো, প্লাস লাঙ্গল দিয়ে ড্রেনের কাজ করতে পারবো।
জি, তারপরে আমরা বরাবরই তার পিছনে আরও একটি ইঞ্জিন দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এইটা আপনার কি ইঞ্জিন?
এটা একটা চমৎকার মেশিন, এটা একটা চমৎকার মেশিন। এটা seven horse power petrol চালিত ইঞ্জিন।
Seven horse power petrol চালিত ইঞ্জিন,
জি, যে এটাতে মোট বত্রিশটা ফাল রয়েছে, তার সাথে রয়েছে একটি গিয়ার শিফটিং, যা আমরা গিয়ারের কাজে ব্যবহার করতে পারি, neutral gear, first gear, second gear, এবং ক্লাচ আছে, অ্যাক্সিলেটর আছে।
গিয়ার সিস্টেম। আর এই যে লাল কালার, এটা কি জন্য দিয়েছে? এটা
হ্যাঁ, এটা আছে একটা টুল বক্স। এখানের মধ্যে আমরা এক্সট্রা টুল বক্স বলতে যে আমরা পার্স আছে, যন্ত্রপাতি এখানে রাখতে পারবো।
রাখতে পারবো।
যে যন্ত্রপাতির জন্য আমাদের কোনো সমস্যা হলে বাসায় যাইতে হবে না, আমরা মেশিনের সাথেই নিয়ে যাইতে পারবো যে কোনো ক্ষেত্রে।
খুবই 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 চমৎকার একটি মেশিন, খুবই চমৎকার এবং আকর্ষণীয় একটি মেশিন। ভাই, এটা স্টার্ট করার জন্য
হ্যাঁ, এইটাও স্টার্ট করার জন্য স্টার্টার কিক বাটি, যেটা দিয়ে আমরা এক কিক দিলেই স্টার্ট হয়ে যাবে।
স্টার্ট করতে পারবো। তাহলে এই যে তার পাশে আরও একটি সুন্দর এবং আকর্ষণীয় একটি মেশিন দেখতে পারতেছি, এইটা
হ্যাঁ হ্যাঁ, তার পাশে যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা seven horse power mini power tiller engine, petrol চালিত ইঞ্জিন। এটাতে মোট আঠারোটা ফাল রয়েছে, সাথে দুইটা টায়ার রয়েছে, যা আমরা চাষ করানোর সময় টায়ার লাগাই রেখে চাষ করতে পারবো, যে কোনো জায়গায় ঠেলে নিতে পারবো, খুব সহজেই আমরা স্থান পরিবর্তন করতে পারবো। পরিবহনের কাজে অনেক উন্নত মেশিন। এটাতে রয়েছে অ্যাক্সেলেটর, হ্যাঁ ক্লাচ, যা আমরা এটাও এক কিক দিয়েই টানের মাধ্যমে স্টার্ট দিতে পারবো।
অ্যাক্সেলেটর ক্লাস স্টার্ট করতে পারবো।
জি
এখন তার পাশে আমরা আরও একটি ইঞ্জিন দেখতে পাচ্ছি, এইটা আপনার কি কাজে আর কিভাবে ব্যবহার করা হয়?
হ্যাঁ, এইটা একটা এটা একটা বাম্পার মেশিন, বাম্পার যেটা বলে বাঘের বাচ্চা, ঠিক আছে। এটাতে মোট বত্রিশটি ফাল রয়েছে এবং অনেক শক্তিশালী একটা engine, seven point five horse power. এটাতে রয়েছে একটি স্টার্টার কিক বাটন এবং গিয়ার শিফটিং রয়েছে, যা আমরা গিয়ারের কাজে ব্যবহার করি, neutral gear, first gear, second gear, এবং সাথে রয়েছে অ্যাক্সেলেটর। এবং এটাতে দুটো টিপ টিপলেস টায়ার রয়েছে, যা আমরা টায়ার খুললে ফাল সেট করতে হবে। চাষাবাদের জন্য টায়ার খুলে রেখে তারপর ফাল লাগাইতে হবে, বা যখন জায়গা পরিবর্তন করব পরিবহনের জন্য তখন আবার ফাল খুলে চাকা লাগায় আমরা ঠেলে নিতে পারবো বা ইঞ্জিনের সাহায্যেও নিতে পারবো।
জি, আপনার এটাতে এটাতে আপনার কয় লিটার অয়েল থাকে?
হ্যাঁ, এটাতে মোট চার লিটার অয়েল ধরে।
চার লিটার অয়েল ধরে।
জি,
খুবই চমৎকার। আপনি এক লিটার অয়েলে কতক্ষণ চলবে?
এক লিটার অয়েলে দেড় থেকে দুই ঘন্টা চলবে, দুই ঘন্টা প্লাস হবে। জি, এবং এই মেশিনের এই মেশিনে মানুষ সবচেয়ে বেশি স্বাবলম্বী হবে।
জি, খুবই চমৎকার।
যেমন এই মেশিন নেওয়ার পর এই মেশিন নেওয়ার পর আপনার যে খরচাটা আছে, যেমন লেবার খরচা আপনার অনেকটাই কমে যাবে। চার পাঁচটা লেবার কাজ একজন মানুষ এই মেশিন নিয়েই করতে পারবে, খুব সুন্দরভাবে করতে পারবে।
যাক, খুবই চমৎকার, খুবই চমৎকার একটি মেশিন।
জি, এই মেশিন, জি জি,
এখন তার পাশে আমরা আরও একটি মেশিন দেখতে পারতেছি। এই মেশিনটা কিভাবে ব্যবহার করতে হবে এবং
এটা তো একটু অসাধারণ, এক কথায় বলে অসাধারণ। এই মেশিনের তুলনা হয় না। এই মেশিনে মোট চল্লিশটি ফাল রয়েছে, যা আমরা যে কোনো ধরনের মাটি কাদা করতে পারবো, যে কোনো ধরনের শক্ত মাটি আমরা নরম করতে পারবো, যে কোনো ফসলের জন্য আমরা একদম উপযোগী একটা জমি চাষ করতে পারবো, যা যে কোনো ফসলের জন্য কার্যকারিতা হবে, নরম হবে এবং কাদা হবে।
জি, এটা এটা কত horse power engine?
হ্যাঁ, এটা আছে ten horse power engine.
Ten horse power engine, খুবই শক্তিশালী একটি ইঞ্জিন।
জি, এইটাতেও সেম স্টার্ট দিতে হবে কিক দিয়ে, এবং এটার সাথে রয়েছে একটা আকর্ষণীয় সেলফ, যা আমরা সুইচের মাধ্যমে স্টার্ট দিতে পারবো। সাথে রয়েছে গিয়ার শিফটিং, যা আমরা গিয়ারের কাজে ব্যবহার করি, অ্যাক্সিলেটর আছে, ক্লাচ আছে।
এবং সাথে খুব
এইটাও দুটো রয়েছে টিউবলেস টায়ার, যা আমরা টায়ার খুলে ফাল সেট করতে হবে।
এবং তার সাথে রয়েছে খুবই আকর্ষণীয় একটি সাইলেন্সার।
হ্যাঁ, সাইলেন্সার, অনেক বড় সাইলেন্সার।
জি, খুবই চমৎকার, খুবই চমৎকার একটি আকর্ষণীয় মেশিন।
হ্যাঁ
আর এই যে তার পাশে আরও একটু বড় মেশিন দেখা যাচ্ছে, এইটা আপনার কি মেশিন?
হ্যাঁ, তার পাশে এইটাও একটা অনেক ভালো মেশিন, এটা four wheel, four wheel তেরো horse power mini power tiller.
Four wheel mini power tiller, চারটা চাকা,
সাথে রয়েছে চারটা চাক্কা এবং মোট থাকবে আঠারোটি ফাল, এবং পিছে রয়েছে ফোর হুইল চাক্কা।
এই যে মোট আঠারোটি ফাল এবং পিছনে রয়েছে দুইটি
হ্যাঁ জি হ্যাঁ, এবং এই মেশিনের সবচেয়ে বেশি আকর্ষণীয় আছে এটা রিভার্স গিয়ার আছে, যা আমরা ব্যাক ব্যাক গিয়ার হিসেবে আমরা ব্যবহার করতে পারবো। চাইলে আমরা ব্যাক গিয়ার হিসেবে ব্যবহার করতে পারবো এই পাওয়ার টিলারটি।
ব্যবহার করতে।
এবং অনেক শক্তিশালী একটা ইঞ্জিন, যা আমরা যে কোনো কাতের মাটি কাদা করতে পারবো, নরম করতে পারবো, যে কোনো ফসলের জন্য আমরা উপযোগী করে তুলতে পারবো।
আচ্ছা, এই মেশিনগুলো সংগ্রহ করে কৃষকরা কিভাবে স্বাবলম্বী হবে?
হ্যাঁ, এই মেশিন সংগ্রহ করে স্বাবলম্বী হবে। যেমন এই মেশিন নেওয়ার ফলে আপনার লেবার খরচাটা কমে যাবে, চার পাঁচটা যে লেবার লাগে দৈনিক, ওই লেবার খরচাটা কমে যাবে। একজন মানুষ নিজের চাষ নিজেই করতে পারবে।
যা খুবই চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ জি, যা দুই ঘন্টা এই পাওয়ার টিলার নিয়ে দুই ঘন্টা চাষ করলে আপনার একদিনের কাজ, চার পাঁচটা লেবার কাজ কমে যাবে, একাই কাজ করতে পারবে। সেক্ষেত্রে মানুষ অবশ্যই স্বাবলম্বী হবে।
আচ্ছা ভাই, এখন সাধারণ কৃষকরা এই মেশিনটা কিভাবে অর্ডার করতে পারবে?
হ্যাঁ, এই মেশিনটা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকে, নাম্বারে যোগাযোগ করতে পারবে, যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবে।
জি, আপনাদের এখানে আসার ঠিকানা কি হবে?
হ্যাঁ, যদি কেউ ঢাকাও আমাদের অফিসে আসতে চায়, ঢাকা অফিসে, আমাদের ঢাকা আছে অফিস, ঢাকা অফিস ভিজিট করতে গেলে সবার আগে ঢাকা এয়ারপোর্ট আসতে হবে, এয়ারপোর্ট থেকে সোজা পূর্ব দিকে আসতে হবে আশকোনা রোডে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা।
জি,
এবং উত্তরবঙ্গের মানুষ যারা উত্তরবঙ্গ থেকে ক্রয় করতে চায় তাদের জন্য সুবিধার জন্য আমরা একটা শাখা খুলে রাখছি বগুড়ায়, যেটা দ্বিতীয় রাজধানী হিসেবে পরিচিত। বগুড়ায় আসলে খুব সহজেই আমাদের মেশিন অর্ডার করতে পারবে। সেখানে আমাদের বড় স্পেস নিয়ে একটা শোরুম করা আছে, খুব সহজেই চাইলে ওইখান থেকে অর্ডার করতে পারবে।
খুব
এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মেশিন পৌঁছাই দিই।
মানে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যে কোনো
হ্যাঁ, কিছু থেকে অ্যাডভান্স নেই আগে, অ্যাডভান্স নেওয়ার পর আমরা কুরিয়ারের মাধ্যমে মেশিন পৌঁছাই দিই যে কোনো জেলায়, বাংলাদেশের যে কোনো জেলায় আমরা পৌঁছাই দিই।
যে কোনো জেলা পর্যায়ে।
পরবর্তীতে বাকি টাকা এখানে জমা দিয়ে মেশিন তুলে নিতে পারবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
জি জি, খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটি সিস্টেমের মাধ্যমে তারা মেশিনটি খুবই প্যাকেজিং করে আরামের সহিত মেশিনটি কাস্টমারের কাছে পৌঁছে দেওয়া হয়।
হ্যাঁ জি, কাস্টমার বাসায় দিয়ে পৌঁছাই দিই। জি,
ভিউয়ার্স, আপনারা খুবই চমৎকার মেশিন সম্পর্কে আজকে ধারণা পেতে পেলেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। আসসালামু আলাইকুম।